নারকেল ফাটিয়ে নিয়েছি, এবার নারকেলগুলোকে কুড়িয়ে নেব। নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি, পাশে গুড় আছে, দিয়ে মেখে নেবো। এবার রাতের আলো আলোতে বানারা সুন্দর করে আগে বানাবো। নারকেলের পাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব।
আর আবার আমার ছোট বড় বানিয়েছি।
নাড়ুর পাকগুলো ঠান্ডা হওয়ার আগ দিয়ে এবার একে একে নাড়ু করে ফেলতে হবে আমাকে।
অনেক।
প্রথমে আমি এক হাত দিয়ে করার চেষ্টা করছি, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি।
ও
আমার মেয়ে গরম খেয়েছে, বললে শোনে না যে বাবা গরম, এইগুলো বাচ্চারা হাত দিতে পার দিতে নেই। বাবা মেয়ে কেন, মেয়ের মাও খাচ্ছে গরম।
খেলাম মাঠটা খাবো,
খাও খাও।
খেতে পারছি।
এই যে একে একে করে ফেলছে, এগুলো করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। গরম গরম অবস্থায় নারকেলের নাড়ুগুলো আমি তৈরি করে ফেলেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।